আজ মহালয়া। মহালয়ার সকালে স্বচ্ছ অভিযান। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুরুর মুহূর্তেই মহালয়া। সকাল থেকে বিভিন্ন ঘাটে চলছে পিতৃতর্পণ। মহালয়ার সকালে আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতি ও দুর্গা উৎসব কমিটি তাদের উদ্যোগে স্বচ্ছ ভারত সেবা প্রকল্পে স্বচ্ছ অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয় হলদিয়া পৌরসভার কনজারভেটিং সদস্যদের নিয়ে আজাদ হিন্দ নগর এলাকায়। আজ 2রা অক্টোবর মহাত্মা গান্ধীজির জন্মদিনে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালিত হয়। আজ মহালয়া। সারা রাজ্যের সাথে পূর্ব মেদিনীপুর জেলার আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতিতে ভার্চুয়াল মণ্ডপ প্রতিমা উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য যেমন প্রস্তুতি চূড়ান্ত, পুজো মণ্ডপের উদ্বোধন এবং মহালয়ার পুণ্য লগ্নে আজ সকালে স্বচ্ছ অভিযান কর্মসূচি পালিত হল, জানালেন আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতির দুর্গা উৎসব কমিটির সম্পাদক গোপাল প্রসাদ দত্ত, পুজো কমিটির সভানেত্রী মৌ মুখার্জি।
আমাদের আজাদ নগরের যে দুর্গা প্রতিমা, এই দুর্গা প্রতিমা উদ্বোধন করবেন ভিভিআইপিরা। এই উদ্বোধনে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসডিও সাহেব এবং আরো অনেক পুলিশের বড় বড় কর্তারা, এসডিপিও সাহেব, অনেক বড় বড় কর্তারা উপস্থিত থাকবেন। স্বয়ং চিফ মিনিস্টার উদ্বোধন করবেন। আপনারা সবাই
আমার
অডিটোরিয়ামে, অমরজ্যোতি মুক্ত মঞ্চ অডিটোরিয়ামে বিকেল 5টার সময় চলে আসুন। এই যে জনসমাগম আজকে এই অভিযানে হয়েছে, আমরা সত্যি আপ্লুত। আমরা দেখছি অনেক সিনিয়র সিটিজেন এবং পৌরসভা সাফাই কর্মীরা আজকে এই সাফাই অভিযানে অংশগ্রহণ করেছে। গান্ধীজির জন্ম জয়ন্তীতে 2রা অক্টোবর যে সাফাই অভিযান চলেছে, এই সাফাই অভিযানে আমরা অংশগ্রহণকারী সবাইকে আমরা শারদীয়া প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হলদিয়া আজাদিনগর উন্নয়ন সমিতির পক্ষ থেকে আজকে আজাদিনগরের নাগরিকবৃন্দ এবং হলদিয়া পৌরসভার কনজারভেন্সি স্টাফদের নিয়ে আজকে আমাদের একটা 2রা অক্টোবর গান্ধীজির জন্ম জয়ন্তীতে স্বচ্ছ অভিযান আমরা আজ সকালবেলা করেছি এবং সেই সঙ্গে আমরা এখানকার নাগরিকদের এবং হলদিয়াবাসীদের বিপুল সাড়া পেয়েছি। এটা আমাদের প্রতি বছরই হয়, এবারেও আমাদের হয়েছে। আমাদের স্বর্গীয় অমিত কুমার মুখার্জি মহাশয় এবং স্বর্গীয় সনৎ কুমার ভট্টাচার্য মহাশয় এবং স্বর্গীয় অনিমেষ চট্টোপাধ্যায়ের যে আমাদের স্বপ্ন দিশা আমাদের দেখিয়ে গেছেন, সেই বাস্তবায়িত করতে আমরা এই 2রা অক্টোবর ভারতবর্ষ তথা আমাদের রাজ্যে এবং আজাদিনগরে হলদিয়াতে একটা স্বচ্ছতা দিবস আমরা পালন করলাম।
কি বার্তা দিচ্ছেন?
আমরা বার্তা দিচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, তাতে মানুষের এবং সকল পরিবারের সুস্থতা বজায় থাকবে এবং সকলে যাতে যত্রতত্র এই ময়লাগুলো না ফেলে, অপরিষ্কার না করে, সেই জন্যই আমাদের এই বার্তা হলদিয়াবাসীকে এবং আজাদিনগরবাসীকে।
আপনার নাম?
আমার নাম শ্রী গোপাল প্রসাদ দত্ত, আজাদিনগর উন্নয়ন সমিতির সেক্রেটারি এবং দুর্গাপূজা কমিটির সম্পাদক সেক্রেটারি।
আজকে আমাদের আজাদিনগরের এই যে প্রতিমা মা দুর্গার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী, এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয়। হ্যাঁ, আমরা চাই যে উনি ওখান থেকে সুষ্ঠুভাবে এটা উদ্বোধন হোক। হ্যাঁ, আমরা সবাই এতে অংশগ্রহণ করব, সারা আজাদিনগর আমরা এখানে অংশগ্রহণ করব। কেন আজকে আমাদের প্রায় এক সপ্তাহ ধরে প্রস্তুতি পর্ব চলছে।
তার আগে সকালে স্বচ্ছ ভারত অভিযান করলেন।
তার আগে তো স্বচ্ছ ভারত অভিযান আমরা সকালবেলা আজকে 2রা অক্টোবর করলাম। হ্যাঁ, সেখানেও আমাদের পাড়া থেকে অনেকেই ছিলেন, যাতে আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে রোগমুক্ত জীবনযাপন করতে পারি, এই জন্যে এই অভিযান।
একদিকে মায়ের উদ্বোধন, আবার একদিকে স্বচ্ছতা, পরিষ্কার পরিচ্ছন্ন, দুটোকে কেন্দ্র করে সোসাইটির কি বার্তা দেবেন?
সোসাইটি থেকে যে বার্তাটা, সেটা হচ্ছে যে আমরা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং সুস্থভাবে যাতে মা দুর্গাকে নিয়ে এই 5টা দিন আনন্দ করতে পারি, এটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম মৌ মুখার্জি, আমি পূজা কমিটির প্রেসিডেন্ট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।